আসসালামু আলাইকুম। এই বছর আমরা নিয়ত করলাম যে আমাদের জমি একটু জমির মধ্যে আলু লাগাবো ইনশাল্লাহ। সেই প্রসেসে আজকে করতেছি। আজকে প্রথমে একটা চাষ নিয়ে নিচ্ছি। আজকে খুব সকালে, একবারে খুব সকালে সূর্য ওঠার আগেই যেন আমরা আজকে চাষ দিয়ে নিচ্ছি, কারণ পাওয়ার টিলার তো আর আমাদের না, একজনকে বলে রেখেছিলাম, সে চলে আসছে আজকে চাষ করে দিতে। এটা হচ্ছে প্রথম দিনের চাষ। প্রথম দিনে আমরা দুইটি চাষ এবং একটি মই দিয়ে রেখেছি, কারণ জমিটা ভালোভাবে শুকিয়ে এবং শুকনো হতে হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিনের কাজ। দ্বিতীয় দিন এসে প্রথমে আপনার ভালোভাবে একটি চাষ করবে। চাষ করার পর পরে একটি মই দিব। মই দেওয়ার পর আপনার পুরোপুরি বোঝা গেলে আরেকটি শ্বাস দিয়ে আরেকটি মই দিয়ে আমরা জমিটা প্রস্তুত করার চেষ্টা করব। এখানে আমরা আলু, পেঁয়াজ, রসুন, ধনিয়া এবং সরিষা চাষ করব, কারণ আমরা বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকবো। তাই আজকে দ্বিতীয় দিনের মতো আমরা আজকে জমিটা ভালোভাবে চাষ করে নিচ্ছি, কারণ দুইটি চাষ করতে হবে। আর যে জায়গাটার মধ্যে আমরা আলু লাগাবো সেটা চার পাঁচটা চাষ করে নিতে হবে, কারণ আলু লাগানোর জন্য চাষের যত চাষ দিবেন তত মাটিটা গুঁড়ো হবে। মাটি গুঁড়ো হলে আপনার আলুটা ভালো হবে। আমরা ছোটো আলুটা লাগাবো, কারণ বড় আলু আমরা আমাদের এদিক দিয়ে চাষ হয় না, আমাদের দিক দিয়ে ছোটো আলুটা চাষ করানো হয়, লাগানো হয়। এটা আপনাদেরকে পরের একটা ভিডিওতে আলু লাগানোটা দেখাবো কীভাবে আলুটা লাগাতে হয়। আর আমরা পুরোপুরিভাবে সুন্দর করে মইটা দিয়ে দিচ্ছি, কারণ মইয়েরও খুব সুন্দর করে দিতে হবে। আর যে জায়গাটা চাষ করা হচ্ছে সেই জায়গাটার মধ্যে আমরা আলু লাগাবো, আর অর্ধেকটার মধ্যে আমরা সরিষা বাইন করে দিচ্ছি বা যা রোপণ করে ফেলছি। এখন আমরা এই যে চাষ করে চলে যাবে। আর ভালোভাবে সুন্দরভাবে চাষ করা হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ এটা আলু লাগানোর জন্য এখন প্রস্তুত। আমরা পরের দিন এটার মধ্যে আলু লাগিয়ে দিব। আমরা একজন লোককে বলে রেখেছি, সে আর আমি দুজনে মিলে আলু লাগাবো ইনশাল্লাহ। আর আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।